মাইনষে কয় শুটকি নাকি গরিবের খাওন, কিন্তু শুটকি যেদিন রানবার যায় আমার মনে হয় এটা মনে হয় সবচেয়ে বড়লোকি খাওন। কারণ এটার কারণটা হইতেছে এই যে এত কিছু আইটেম জোগাড় যন্ত্র কইরা লইয়া শুটকি রানতে বইতে হয়, ভাবা যায়? তো যাই হোক, আজকে রানবো আমি এই যে এই ছোটো ছোটো শুটনা মাছগুলা। এটার লেগে এই যে আলু কাটছি, ধুইছি না, সব কাটতে কুটে রেডি করে দিছি। আলু লইছি, সিম লইছি, গাজর, বেগুন, মূলা, পেঁয়াজ পাতা, আর এনে হলো রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিমু। আর এনে লইছি হইলো কিছু লাউ শাক আনছিল ঘরে, লাউ শাক আছে হইলো কফির ডাটা, এনে বান্ধা কফির ডাটাও আছে, ফুলকপির ডাটাও আছে। এদিকে কালকার সবজি আনছিল যে রান্নার লেগে ফুট করে দিয়ে করে রেখে দিয়েছিলাম, শুটকি যখন খামো এটি দিয়ে খেলে খুব মজা লাগে। আর এই ফুলকপিটা রাখছি, কটা ফুলকপি আশ্রয় দিব। তো এই এত দিয়ে আইটেম দিয়া শুটকি রান্ধন লাগে, চিন্তা করন যায়। তো যাই হোক, জোগাড় যন্ত্র সব করে লইছি, এখন খালি ধুয়াম আর বয়াম আর কি। তো চলো শুটকি রান্নাটা তোমরা সাথে আজকে শেয়ার করে ফেলাই। রানতে বাড়তে যেমন তেমন করতে কাটতেই বেলা যায়। তো এই এতক্ষণে সব কিছু ধুয়ে টুয়ে রেডি করছি, কারণ যদি কোনোখানে বালু থাকে এত স্বাদের রান্না, তাহলে তো সমস্যা। তো এই তো পেঁয়াজগুলো দিয়ে দিলাম, রসুনগুলো একটু থেতো করে দিব। তো মাঝে মাঝে এমনটা হয়, দাঁড়ায় রান্না করতে গেলে কিছু পড়ে টরেও যায়। তো যাই হোক, রসুনটা আবার ধুইয়া দিয়ে দিলাম। আর কাঁচামরিচ ধুতে যায় বিচি দিয়ে গেছে আর কি। এরকম ছোটোখাটো অ্যাক্সিডেন্ট প্রায় হয়, আমরা কেউ ভিডিওতে দেখাই, কেউ দেখাই না, এই আর কি। তো যাই হোক, আমার এগুলো দেওয়া শেষ। এটা একটু ভাজা ভাজা হইতে হইতে আমি এটার মধ্যে এখন দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিব লবণ। তো জালটা একটু বাড়ায় দিই এখন এই পর্যায়ে। আমি যেহেতু ঝালটা একটু বেশি খাই, আর শুটকিতে একটু ঝাল বেশি না হলে ভালো লাগে না, দিয়ে দিলাম একটু বেশি মরিচের গুঁড়া। আর কিছু পেঁয়াজের পাতা দিয়ে দিলাম, নাহলে আবার মশলাটা যেন পুড়ে না যায়। এই পর্যায়ে আমি শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা করে নেবো, বেশি ভাজলে আবার শুকনো মাছের ঘ্রাণ যাবো গা। একটু তেল দিয়ে দিব এখন। এখন একে একে সবজিগুলো সব দিয়ে দিব।
জি, তো কড়াই ভরেই গেছে, এখনো বাকি রয়েছে আলু। আর বাটার মধ্যে শুধু এখানে রসুন বাটা দিব, আর কিচ্ছু দিব না, কারণ পেঁয়াজের পাতা দিচ্ছি বেশি করে, যার জন্য পেঁয়াজ আর দিব না, খালি এক চামচ রসুন বাটা দিব। এখনই দিয়ে দিব। ফ্রিজ থেকে রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম, আর লবণ টবণ সব দিয়া এই তো এখন এটা ঢাইকা দিব। কারণ অনেক বেশি সবজি হয়ে গেছে মইজা, কারণ শুটকি রানলে আমার ঘরে অল্প হয় না, আমার নিজেরই তিনবার খাইতে হয়। তো এই ঢাকনা খুইলা দেখতেছি যেগুলো সিদ্ধ হয়েছে নাকি, সিদ্ধ হয় নাই, কিন্তু গন্ধ কিন্তু শুটকি রান্নার বের হয়ে পড়ছে। এখন এটারে আর একবার ঢাকা দিয়ে দিব। সবজি থেকে প্রচুর জল উঠছে, যার জন্য এটার মধ্যে আজকে আমি আর জল দিব না, কারণ আমি একটু শুকনা শুকনা রানবো। ওই দিন একটু ভিজে ভিজে রানছিলাম, এক একদিন তো এক এক রকম খাইতে ইচ্ছা করে, এই আর কি। আবার ঢাইকা দিই। এই তো আমি যেরকম শুকনো শুকনো চাইছিলাম এরকম শুকনা কিন্তু হয়ে গেছে। এখন এই যে আমি আর একটু তেল দিয়ে দিব, তেল দিয়ে নাড়াচাড়া করে বাস নামায় ফেলাম। এই যে একদম মাখা মাখা শুটকি সবজি দিয়া, এই রান্নাটা খুবই ভালো লাগে শীতের মধ্যে, শীতের সবজি দিয়া আর এই সবজি দিয়ে শুকনা মাছ বা শুটকি, এর তুলনা সত্যি একদম অসাধারণ। আমি এখনো ভাত খাইনি সকাল থেকে, কারণ আমি শুটকি রানলে অপেক্ষা করি কখন ভাত খাবো। সকালের ভাত খামো, তারপরে আবার দুপুরের ভাত খামো, আবার রাত্রে ভাত খামো এই শুটকি দিয়েই, অন্য কোনো কিছু আমার দরকার হয় না। এই তো আমার রান্না কিন্তু শেষ। এখন একটু দমে রেখে দিব, বাস। তো এই তো আয়োজন করতেই যত সময় লাগে, মানে এই সব কিছু কাইটা বাইসা আমি আলাদা আলাদা করে ধুই, কারণ বালু বালু চিন্তা কইরা কাটতে বাছতেই সময়, রান্না করতে কিন্তু সব কিছু একবার মাখা ঝুঁকা বয়দে ঢেকে দিয়ে গেছিলাম, একটু কাজ করছি বাইরের, ওইটা করে তারপরে আসছি যে নামাইলাম, আরেকবার ঢাকনা দিলাম, খুললাম, বাস রান্না কিন্তু শেষ। এই যে আমার এখন একদম এই হচ্ছে আমার শুটকি মাছ রান্নার ফাইনাল রান্না শেষ। সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, কচকচে শব্দ হইতেছে। আর এই যে গুঁড়া গুঁড়া শুকনা মাছগুলা, কাটা ফাটার কোনো ভয় নাই, কামড়ে কামড়ে পড়বো আর সেই স্বাদ লাগবো। তো এই একদম সহজভাবে শীতের সবজি দেওয়ার শুটকি রেসিপিটা এটাই ছিল। তো সবাই ভালো থাকো, টাটা, বাই বাই। এই তো গামলায় নামিয়ে নিলাম একদম সবজি শুটকি।